Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, Rohan ভাইকে নিয়ে আমার এই ভিডিও। কারণ Rohan ভাইয়ের শরীর কিন্তু প্রচণ্ড অসুস্থ এবং সে তার ট্রিটমেন্টের জন্য যথারীতি হায়দ্রাবাদ কিন্তু পৌঁছে গিয়েছে। তার পরবর্তী পরিস্থিতি কি, এখনকার আপডেট কি, বা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমার কিন্তু এই ভিডিওটা। তাই বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য। যেহেতু আমি প্রতিদিন হয়তো Rohan ভাইকে নিয়ে ভিডিও দিতে পারি না, তাই অনেক কিছু কথা এই ভিডিওতে বলার আছে। প্রথমেই যেই কথাটা দিয়ে আজকে ভিডিওটা একটু শুরু করতে ইচ্ছা হচ্ছে সেটা হচ্ছে, আজ থেকে ছ থেকে আট মাস আগে এই Rohan ভাইকে কিন্তু ঠিক এইরকমই একটা পরিস্থিতিতে আমি চিনেছিলাম, যে এমন একটা ভিডিও আমার হোম পেজে আসে যেখানে দেখি একটা চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশ বছর বয়সী একজন ছেলে তার বন্ধুকে বাঁচাবার জন্য এইভাবে সবার সামনে রিকোয়েস্ট করছে যে তোমরা প্লিজ কেউ অল্প অল্প করেও আমাকে সাহায্য করো, তাহলে আমি আমার এই বন্ধুটাকে বাঁচাতে পারবো। এবং সেই বন্ধুটিও তার আইডি থেকে সবার সামনে রিকোয়েস্ট করে যে তোমরা আমাকে বাঁচাও, আমরা আমি অন্তত সুস্থ হয়ে অনেক গরিব মানুষের পাশে থাকবো, তোমাদের পাশে থাকবো। আজকে না সেই কথাটা খুব মনে পড়ছে যে সে যে ডায়লগটা দিয়েছিল, কার কথা বলছি বলতে কোনো লজ্জা নেই, এমজিদার কথা। এমজিদার ভিডিও এখনো জলজল করছে। সে এই কথাটা বলেছিল, তোমরা আমাকে বাঁচাতে সাহায্য করো, আমরা বা আমি তোমাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে বাঁচতে সাহায্য করব। সেই জায়গা থেকে আজকে সেই মানুষটি যার দ্বারা বাঁচলো বা যার দ্বারা আজকে এই মুহূর্তে আমাদের সামনে হয়তো ভিডিও দেখছে, সেই মানুষটি কোথাও না কোথাও একটা রিকোয়েস্ট বা একটা ভিডিও বা একটা ফোন আলাপ বা একটা সামনে এসে দেখা কিছুই হয়তো করেনি। কিন্তু তারপরেও কিন্তু আজকে এই তিন লাখ পরিবার বাদেও এমন অনেক মানুষ আছে যারা কিন্তু Rohan নামক ছেলেটিকে সত্যিই হয়তো চিনতে শিখেছে, বুঝতে শিখেতে শিখেছে, জানতে শিখেছে। কারণ মাঝে একটা কিন্তু ঝড় বয়ে গিয়েছে, যেই ঝড়ের মধ্যে প্রত্যেকটা প্রত্যেকটা বন্ধু গ্রুপের প্রত্যেকটা বন্ধু কিন্তু শুধুমাত্র Rohanকে ছোট করবার জন্য, পুরোপুরি পদপিষ্ট করে শেষ করবার জন্য একটা প্রি প্ল্যান তৈরি করেছিল এবং সেই প্রি প্ল্যানে তারা সাকসেস হওয়ারই মুখে ছিল। কিন্তু সেখানে একদম ঢাল হয়ে দাঁড়িয়েছিল বড় দাদার মতো লিসন্দা, যে কিনা প্রতি মুহূর্তে Rohanকে মাথার উপর এই বুদ্ধিটা দিয়ে গিয়েছে কোন দিকে তোমায় পা ফেলতে হবে আর কোন দিক থেকে তোমার পাটাকে তুলে নিতে হবে, যেটা আমার মনে হয় এক সময় Rohan করেছিল এমজিদার জন্য। এমজিদা বড় হলেও Rohan ভাই সেই সময় ছোট ভাইয়ের মতো দায়িত্ব পালন করেছে, আর আজকে যেই দায়িত্বটা লিসান ভাই পালন করছে Rohanের জন্য।
শুধুমাত্র Rohan এর একটাই রিকোয়েস্ট যে এই ভিউয়ার্সরা যারা কিনা কিছু মাস আগে এই ছেলেটির কথা শুনে এমজিদাকে সুস্থ হওয়ার জন্য অনেক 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 ভালোবাসা পাঠিয়েছিল, আজকে সেই ছেলেটিরই যখন এরকম বড় একটা কঠিন পরিস্থিতি বলা যেতেই পারে, ওপরওয়ালার পরীক্ষা নেওয়ার একটা সময় এসেছে, তখন সে তার নিজের জন্য সবার সামনে রিকোয়েস্ট করছে যাতে তাকে হেল্প করা হয়। আমি জানি Rohan যদি এইভাবে হেল্প নাও চাইতো, আমার ভিউয়ার্স বন্ধুরা বা Rohan এর পুরো ভিউয়ার্স বন্ধুরা, আমি তো সবসময় স্বীকার করি আমার Rohan কে নিয়ে যে ভিডিও করা, সেখানে আমার যে কজন ভিউয়ার্স বন্ধু সমস্তটাই কিন্তু Rohan ভাইয়ের গ্রুপ থেকে আসা, মানে Rohan ভাইয়ের ভিউয়ার্স তারা আমার কাছে এসেছে, আমাকে ভালোবাসা দেয়। তো তারা এমনিতেও কি অমনিতেও কি আমাদের Rohan ভাইকে কিন্তু সাপোর্ট করবে। তবে এরপরেও কিন্তু কিছু কথা রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এরকম একটা পরিস্থিতিতে সে কিন্তু তার মুখ থেকে এমন একটা কথা বলেছে যেটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মনকে একদম জয় করে নিয়েছে, যাকে বলে হৃদয় জয় করে নিয়েছে। যে বন্ধুদের মধ্যে তো ঝামেলা হয়ই, এক বন্ধু কি আর এক বন্ধুকে ক্ষমা করতে পারে না? আমি কিন্তু এখনো তোদেরকে খুব ভালোবাসি রে। কথাটা কালকে Rohan ভাই তার পুরোপুরি বন্ধু গ্রুপের জন্য বলেছে, বাট আজ এখনো পর্যন্ত কোনো বন্ধুকে দেখলাম না একটা ভিডিও করতে বা একটা কথা পর্যন্ত বলছে যে তোমরা Rohan কে সাপোর্ট করো। আর এই আদার্স বন্ধু গ্রুপের কথা যদি বাদও দিই, যেই মানুষটাকে সুস্থ করে এইরকমই একটা জায়গা থেকে এবারে হায়দ্রাবাদ আর সেবারে ভেলর এমজিদার সময়, সেই মানুষটা পর্যন্ত একটা পোস্ট না, একটা ভিডিও নয়, একটা কোনোরকম কোনো কমেন্টস না যে এই ছেলেটিকে তোমরা সাপোর্ট করো। কি জানো তো, যখন সবাই চারিদিক থেকে সরে যায় তখন কিন্তু এই তিন লাখ পরিবার Rohan এর পাশে ঢাল হয়ে দাঁড়াবে। কি বন্ধুরা, তোমরা দাঁড়াবে তো? শুধুমাত্র Sona mar কথা ভাবলে খুব অবাক লাগে যে এমনই একটা পরিস্থিতি বন্ধু নামক কিছু শত্রুর জন্য আজকে Sona make লুকিয়ে চুরিয়ে রেখে এইভাবে Rohan কে রাত দুটোর সময় বেরিয়ে আসতে হচ্ছে। যেখানে কিন্তু আমরা আগের বারও দেখেছি যখন এমজিদার জন্য Rohan নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে, কারণ Rohan ভাই কিন্তু নিজের ভিডিওতে বলেছিল যে আমি যে এইভাবে এখানে এসেছি এটা আমার বাবা মা পছন্দ করেনি, এবং আমাকে একথাও বলেছিল যে কেন তুই এই সমস্ত কিছু করছিস, তুই তো ভালোভাবে ব্যবসা বাণিজ্য করলেও করতে পারিস। কিন্তু ওর একটাই মনে প্রাণে ইচ্ছা যে আমি যদি গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়াই তাহলে হয়তো কিছু মানুষ খেয়ে খেয়ে পড়ে বাঁচতে পারে। কিন্তু আজকে সেই ছেলেটা পুরোপুরি যখন নিজের পিঠটা দেওয়ালে ঠেকিয়ে ফেলেছে, কিছু করার নেই, তখন হয়তো তার পাশে আমাদের মতো ভিউয়ার্সদের দাঁড়ানোটা প্রয়োজন। সে রিকোয়েস্ট করুক আর না করুক, সে হয়তো এতটুকুনি রিকোয়েস্ট করেছে, হয়তো আমাদের ভালোবাসাটা এতটুকুনি হওয়া প্রয়োজন আছে, তাই না?
তো এই যে এমন একটা পরিস্থিতিতে আজকে আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না, অথচ এমজিদার যখন হয়েছিল তখন কিন্তু এই পুরো গ্রুপটা সুযোগের একটা সৎ ব্যবহার করেছিল। প্রত্যেক দিন তারা পাঁচটা দশা দশটা করে কুরকুরে আর চিপসের প্যাকেট নিয়ে নিজস্ব ভিডিওতে আই নিজস্ব আইডিতে ভিউজ আর্ন করেছে এবং মান্থলি অনেকটা টাকা ইনকাম করেছে। চারটে চিপসের প্যাকেট কিনে দিয়ে সোনামাকে নিয়ে প্রতিদিন একটা করে ভিডিও নামিয়েছে, যেখানে আমরা শুধুমাত্র দেখেছি যে তারা কান্না তো ভোলাতে পারেনি, কান্না তো থামাতে পারেনি, শুধুমাত্র তারা কন্টেন্টের জন্য মেয়েটিকে নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে নিয়ে এদিক। না, তাদের মধ্যে কেউ কেউ ছিল অবশ্যই মনের মধ্যে একটু হলেও ভালোবাসা ছিল, কিন্তু তারপরেও যে কজন বাদবাকি ছিল দেখেছিলাম সেই মানুষগুলো তখন থেকেই কোথাও না কোথাও মনে হয়েছিল এরা শুধুমাত্র কন্টেন্টের জন্য সোনামাকে ইউজ করছে। আর আজকে সেই বন্ধু নামক শত্রু গ্রুপের জন্যই কিন্তু সোনামাকে লুকিয়ে রাখে আসতে হয়েছে। এমনকি কোন হসপিটালে যাবে, কিভাবে কি ট্রিটমেন্ট হবে, যতক্ষণ না তারা পৌঁছেছে তার আগে পর্যন্ত কোনো রকম কোনো ইনফরমেশন কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় জানায়নি। জানে কিন্তু অনেকেই বন্ধুরা, আমার মনে হয় প্রত্যেকটা controversy ক্রিয়েটারই কিন্তু জানে Rohan ভাই কোথায় ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, কিভাবে যাচ্ছে, sona ma কার কাছে আছে, প্রত্যেকেই জানে। কিন্তু তারপরেও কিন্তু কেউই বলেনি, কারণ প্রত্যেকে জানে যে এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ কিন্তু সুযোগ সন্ধানী হয়ে বসে আছে কিভাবে আবারও Rohan এর পেছনে লাগা যায়। নচেত ভাবো না, আজকে এই পরিস্থিতিতে এসেও যখন Rohan এইভাবে সবার সামনে বলছে আরে বন্ধু হিসেবে বন্ধুকে মাফ করা যায় না, আমি তোদেরকে ভালোবাসি, ভাবো তো এই যে ঘটনাটা ঘটেছিল এই জায়গায় তো Rohan এর কোনো দোষ ছিল না, Rohan এর কোনো রকম কোনো দোষ ছিল না। কারণ আমি যদি কোনো একটা জিনিস খাই এবং সেটা যদি বন্ধ করে দিই এবং সেটা যদি আমার সুযোগ নিয়ে কেউ আমার সামনে এনে দেয়, অবশ্যই আমার একটু না একটু হলেও কিন্তু লোভ লাগবে। তখন কিন্তু যদিও Rohan এর কথাটা মাথায় রাখা উচিত ছিল যে আমি কিন্তু সোনামার পাপা, প্লাস আমার শরীরে কিন্তু একটা রোগ অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আমাকে একটু হলেও কিন্তু আমার শরীরের দিকে নজর রাখতে হবে। কিন্তু কি জানো তো, ভালোবাসা, মায়া, মমতা আর ভালোবাসা তো শুধুমাত্র সন্তান আর বাবার ভালোবাসা হয় না, ভালোবাসা অনেক ধরনের হয়। সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই জানো যে একটি মেয়ের জন্য আমাদের Rohan কিভাবে নিজেকে অনেকটা ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, সেই সমস্ত কথা আমার মনে হয় অনেকেই জানে। তারপরেও যেহেতু Rohan কিছু ক্লিয়ার করে বলেনি, সে যবে ক্লিয়ার করে বলবে আমার মনে হয় আমিও তোমাদের সামনে তখনই হয়তো ক্লিয়ার করে বলতে পারবো, তার আগে নয়। তো আস্তে আস্তে কিন্তু সেই মেয়েটির জীবন সে তার অনেকটা মানে খারাপের দিকে নিয়ে গিয়েছিল, কিন্তু সে অন্তত এই সময় এসে বুঝতে পেরেছে যে তাকে বাঁচতে হবে, তাকে ফিরতে হবে তার সোনামার জন্য। Rohan এর করা কালকের ভিডিও জাস্ট চোখ দিয়ে জল বেরোচ্ছিল তার পুরো ভিডিওটা দেখে যে তোমরা আমাকে হেল্প করো, হেল্প ছাড়া আমার আর কোনো উপায় নেই। কারণ সে অলরেডি বাড়ি ঘরদর করতে, এমনকি এই সমস্ত বিষয়ে কেন্দ্র করে সে কিন্তু অনেক টাকা মানে কি বলবো খরচা করে ফেলেছে। তারপর তার এই মুহূর্তে যে ট্রিটমেন্টের প্রয়োজন, এবং আমরা প্রত্যেকেই জানি হায়দ্রাবাদ বলো, এই ভেলোর বলো, ব্যাঙ্গালোর বলো, এই সমস্ত জায়গায় কিন্তু ট্রিটমেন্ট অনেকটা টাকা কিন্তু প্রয়োজন হয় এবং সেই ট্রিটমেন্টের জন্য যেই টাকার প্রয়োজন সেটা একমাত্র Rohan এর ভিউয়ার্সরা দিতে পারে। আর Rohan কিন্তু সেই কারণে সবার সামনে সুন্দরভাবে রিকোয়েস্ট করেছে যে যাতে তোমরা পাশে থেকো। এবং আমি আরও একটা কথা বলবো কি জানো তো, আমরা এখানে যারা যারা ভিডিও দেখি সবাইয়ের কিন্তু দেওয়ার ক্ষমতা থাকে না, সবার কিন্তু দেওয়ার ক্ষমতা থাকে না। তো সেক্ষেত্রে আমরা আমি বলবো যে যারা যারা দিতে পারবে না তারা প্লিজ Rohan এর ভিডিওটাকে তোমাদের বাড়ি থেকে যে কটা ফোন আছে সেই কটা ফোন থেকে চালিয়ে রেখে দিও। দেখতে ইচ্ছা না করলেও, আর দেখতে ইচ্ছা কেনই বা করবে না, Rohan ভাইয়ের মতো ছেলের ভিডিও অবশ্যই আমাদের প্রত্যেকের দেখতে ভালো লাগে, একবার ছেড়ে দশবার, আর sona ma থাকলে তো কোনো কথাই নেই। তো সেই ভিডিওগুলোকে প্লিজ তোমরা চালিয়ে রেখে দিও, তাহলে কি হবে, তাই থেকে এক্সট্রা একটা টাকা ইনকাম হবে, যেটা থেকে Rohan ভাই তার ট্রিটমেন্টটা আরও সুন্দরভাবে করাতে পারবে। তবে এরই মধ্যে আরও কিছু কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের Rohan ভাই কিন্তু এই দু তিন দিন আগে আমি একটা লাস্ট ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে একজন ভাই যত সম্ভব রফিক ভাই, সে কিন্তু তার আইডি থেকে খুব ভালো একজন মানে ক্রিয়েটার, তিনি বাংলাদেশের একজন ক্রিয়েটার, আমি তার তেনার ভিডিওগুলো দেখছিলাম এবং একজন দিদিভাই আছে, উনি অনেক সুন্দরভাবে অনেক কিছু গুছিয়ে কথা বলতে পারেন। তো উনিও কিন্তু খুব সুন্দরভাবে দেখলাম Rohan ভাইয়ের পাশে দাঁড়িয়েছে, খুব ভালো লেগেছিল তার একটা কথা শুনে যে তাকে নিয়ে যে কটা ভিডিও করছে, মানে রফিক ভাই তার আইডি থেকে যে কটা Rohan ভাই এবং sona maকে নিয়ে ভিডিও করছে অবশ্যই সেগুলো পজিটিভ, এবং সেই ভিডিওগুলো থেকে যেই টাকা উঠবে সেগুলো কিন্তু Rohan ভাইয়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তার ট্রিটমেন্টের জন্য। যেখানে যেই বন্ধুদের আইডি সম্পূর্ণরূপে তৈরি করে দিল sona ma এবং Rohan ভাই, তাদের আজকে কোনো খোঁজ খবর নেই। তারা একটিবার একটা কমিউনিটি পোস্ট বা একটা শর্ট ভিডিও বা একটা ভিডিও করেও কখনো তারা বলছে না যে তোমরা Rohan এর পাশে দাঁড়াও, অথচ তারা নিজেরা পরিচিতি পেয়েছে এই Rohan এবং sona mar জন্য। কিন্তু আজকে যেই ছেলেটি হয়তো sona maকে নিয়ে এর আগে কখনো ভিডিও করেওনি, সবে সবে হয়তো এদেরকে নিয়ে ভিডিও করছে, চেনে হয়তো অনেক বছর ধরে, বাট ভিডিও করেনি, আজকে সেই রফিক ভাই দেখছি sona ma এবং Rohan ভাইয়ের পাশে খুব সুন্দরভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছে, খুবই ভালো লাগলো। এবং তারা দেখলাম আগের দিন তাদের একটা বিকাশ নম্বর দিয়েছে, যেটা নিয়ে অনেক মানুষের অনেক অবজেকশান ছিল। তবে এই বিষয়ে খুব একটা কিছু না জানলেও আমার যতদূর মনে হয়, কারণ যেহেতু Rohan কে নিয়ে ভিডিও করি সেইহেতু আমার অনেক অনেক ভিউয়ার্স হয়েছে এই সম্পর্কিত। তো এই যে বিকাশ নাম্বার বলো বা আমাদের যেমন আছে ফোনপে, ওদের যেমন বিকাশ নাম্বার, তো বাংলাদেশ থেকে যখন ভিউয়ার্সরা অনেক অনুদান পাঠাবে তখন হয়তো অন্যান্য নাম্বারে পাঠালে প্রবলেম হতে পারে, যেই কারণে বিকাশ নম্বরটা এমন একটা নম্বর যে যেটাতে হয়তো অনেক হিউজ অ্যামাউন্টের কিছু টাকা পাঠানো যেতে পারে, যেই কারণেই Rohan ভাই মানে রফিক ভাইকে পারমিশন দিয়েছে নাম্বারটা সবার সামনে শেয়ার করবার জন্য। কারণ আমি আজ থেকে চার পাঁচ দিন আগেকার ভিডিওতেই বলেছি যে Rohan ভাই নিজে ভয়েস কিন্তু পাঠিয়েছে এবং সেটা কিন্তু শুনেছি, নচেত আমারও রাগ হচ্ছিল যে এই স্ক্যানার নেই তো যত প্রবলেম এই বন্ধু গ্রুপের মধ্যে বলো বা প্রাণের প্রিয় যে বন্ধু ছিল যার জীবন কিনা Rohan ভাই হয়তো না জীবন ফেরত দেওয়ার মালিক হচ্ছেন ওপরওয়ালা, কিন্তু তিনি অনেক সময় কিন্তু কি বলবো মানে কারো না কারোর মাধ্যম ধরে আমাদের পৃথিবীতে আসেন। তো সেই সময় কিন্তু আমাদের Rohan ভাই তাকে নিয়ে গিয়েছিল। দেখো অনেক কিন্তু বন্ধু ছিল, সবাই কিন্তু টুকটাক হেল্প করেছিল, বাট মেন যে দায়িত্বটা পালন করেছিল সেটা কিন্তু Rohan ভাই, সেই জায়গাটা কিন্তু অন্য কেউ নিতে পারেনি। এমনকি Rohan ভাই যখন মানে sona mar কান্নাকাটি শুনে অনেক ভিউয়ার্স তাকে কমেন্টস করেছিল চলে আসার জন্য, সে কিন্তু বলেছিল যে না আমি যাব না, আমি এমজিকে সুস্থ করে ওটি হওয়ার পর তবেই কিন্তু আমি যাব। তার মানে কতটা ভালোবাসে, তাই তো? তাহলে সেই জায়গায় আজকে সেই ছেলেটি যখন এতটা অসুস্থ তখন তার পাশে আমরা কেন থাকবো না? আর তার মধ্যে এই যে আমাদের রফিক ভাই, তিনি খুব সুন্দরভাবে তার ভিডিওতে অ্যাকাউন্ট নাম্বার শেয়ার করেছে, তোমরা সেখানে মানে তোমাদের যে ভালোবাসা সেই ভালোবাসা পাঠাতে পারো। এমনকি আমাদের Rohan ভাইও কিন্তু তার আইডি থেকে সেই নাম্বারগুলো দিয়েছে, তোমরা তাকে সেইভাবেও কিন্তু ভালোবাসা পাঠাতে পারো। কি জানো তো, তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসা যে যেমন পারো সেই ভালোবাসার দরুন হয়তো আমাদের Rohan ভাই আবারও সুস্থ হয়ে উঠবে। কারণ এখন কিন্তু তার চারিধারের অনেক অনেক শত্রু হয়তো চেষ্টা করবে এই সময় Rohan ভাইকে পুরোপুরি দমিয়ে দেওয়ার জন্য, কারণ সে শুধুমাত্র শারীরিক দিক থেকে মানে একটা রোগের মধ্যে জর্জরিত হয়েছে এটা কিন্তু নয়, শারীরিক দিক, মানসিক দিক, এমনকি আর্থিক দিক থেকেও কিন্তু Rohan ভাই পুরোপুরি ভেঙে পড়েছে। তাই শুধুমাত্র তাকে মানসিক সাহস জোগালেই হবে না, মানসিক, শারীরিক প্লাস আর্থিক দিক থেকেও কিন্তু আমাদেরকে হেল্প করতে হবে। দেখো বিশাল কিছু না হলেও অল্প অল্প কিছু টাকাতেই কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের টাকা আমরা হয়তো সবাই মিলে দিলে দিতে পারি। আজকে একজনের কথা খুব মনে পড়ছে, দূর তোর রাত তিন লাখ সাবস্ক্রাইবার, মনে করতে পারছো কার কথা বলছি? সে কিন্তু এই তিন লাখ সাবস্ক্রাইবারকে জাস্ট হুট এরকম একটা বিষয়, কিন্তু আমি দেখছি তারা কেন জানি না কোথায় তলিয়ে গেল, কই তাদের আর সেইভাবে ভিডিও দেখতে পাচ্ছি না। তাদের ফ্রি মোশনের যেই সমস্ত কাজ, যেই বন্ধুগুলো একদিন এই sona ma কে নিয়ে ভিডিও করে করে নিজস্ব আইডি দাঁড় করিয়েছে, আজকে তাদের জন্যই sona ma কে লুকিয়ে রাখতে হচ্ছে। আজকে তাদের জন্যই sona ma কে এইভাবে এমন একটা জায়গায় রেখে আসতে হচ্ছে, সেগুলো কিছু সংখ্যক মানুষও শুধুমাত্র জানবে, প্রত্যেকে কিন্তু জানবে না। অথচ যখন এমজিদার সময় হয়েছিল তখন কিন্তু এই ছোট্ট sona ma কে দেখিয়ে দেখিয়ে প্রত্যেকটা আইডি সুযোগের সদ্ব্যবহার করে কয়েকটা চিপসের প্যাকেট কিনে দিয়ে তাকে নিয়ে কিন্তু প্রতিনিয়ত ভিডিও করেছে, এবং তখন কিন্তু আমরা প্রত্যেকেই সাপোর্ট করেছিলাম এই সমস্ত আইডিগুলোতে। কারণ কি, তারা sona ma কে সুখী রাখার, ভালো রাখার, খুশিতে রাখার চেষ্টা করেছিল। কিন্তু তাদের সেই ভিডিওর পেছনে যে আসল উদ্দেশ্যটা কি ছিল আজকে হয়তো আমরা প্রত্যেকটা ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটাররা বুঝতে পারছে।
যে সেই ভালোবাসাটা শুধুমাত্র ছিল উপরিউক্ত ভালোবাসা, নিজস্ব আইডি সাধ্যসিদ্ধি করবার জন্য, মনের ভালোবাসা ছিল না। যদি মনের ভালোবাসা থাকতো, বলে না ফুল আর মানে বাচ্চা যারা ভালোবাসতে পারে না তারা হয়তো মানুষের মধ্যে পড়েই না। তাহলে আজকে যেই বাচ্চা মেয়েটিকে তোমরা এত ভালোবাসতে, সেই মেয়েটি আজকে এরকম একটা পরিস্থিতিতে আছে, আর সেটা কাদের জন্য? তোমাদের মতো কিছু বন্ধুর জন্য। তোমাদের মতো কিছু বন্ধু যারা কিনা এই sona ma এবং rohan নামক ছেলেটির জন্যই হয়তো সোশ্যাল মিডিয়ায় একটু হলেও পরিচিতি পেয়েছো, আজকে তারাই সব থেকে শত্রুর একটা যে জায়গা, সেই শত্রুর জায়গাটা পালন করছো। তবে কি জানো ভিউয়ার, rohan যেভাবে কালকের ভিডিওতে একটা কথা বলল যে বন্ধু হলে কি ক্ষমা করতে নেই, আমি ভুল করেছি, এই ভুলটা হয়তো অনেকেই ভাবতে পারে অন্য কোনো ভুল, এই ভুল অন্য কোনো ভুল নয়, এই ভুল হচ্ছে ভালোবাসা। rohan হয়তো কোনো একটা ভালোবাসার শিকার হয়েছিল এবং সেটা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো, বা যারা জানো না ভবিষ্যতে হয়তো জানতে পারবে। কিন্তু সেই জায়গায় একটাই রিকোয়েস্ট আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো যে প্লিজ তোমরা Rohan এর পাশে থেকো, যে যতটুকুনি পারো সাহায্য করো। প্লাস তোমরা ভিডিওটা যারা সাহায্য করতে পারবে না তারা ভিডিওটা চালিয়ে রেখে দিও, যাতে rohan এই ভিডিও থেকেও কিছু ইনকাম করতে পারে। Rohan এর একটা জিনিসকে আমি কখনো সাপোর্ট করতে পারি না, সেটা হচ্ছে rohan তার আইডিটাকে নিয়ে খুব একটা কিন্তু গুরুত্ব দেয় না। আমি জানি তার এখন শারীরিক কন্ডিশন খুবই খারাপ, কিন্তু যেই ভিডিওটা লিসান্দা শেয়ার করছে সেই ভিডিওটার কিছুটা অংশ তো rohan ভাইও শেয়ার করতে পারে, কারণ লিসান্দা তো সবসময় বড় দাদার মতো একটা ভূমিকা পালন করছে। কারণ কালকে এয়ারপোর্টে দাঁড়িয়ে সে ভিডিও করতে অ্যালাউ করছে না, তারপরেও শুধুমাত্র মানুষকে বিশ্বাস করাবার জন্য তাকে কিন্তু ভিডিও করতে হচ্ছে, তাকে কিন্তু মানুষকে দেখাতে হচ্ছে যে হ্যাঁ আমি ট্রিটমেন্টের জন্য যাচ্ছি। তারপরেও কিন্তু কিছু মানুষ আছে আমি জানি নেগেটিভ মন্তব্য করবে, এগুলোও নাটক, এগুলোও ফ্রড, এগুলোও এই, এগুলোও তাই। কারণ এতদিন এদের মধ্যে এই ভাবনাটা আসেনি যে sona ma তার নিজের সন্তান, ওটা নাটক ছিল। এখন সেই গ্রুপেরই কিছু মানুষের মনে হচ্ছে ওটা নাটক ছিল। তাহলে আমার প্রশ্ন যে এতগুলো বছর ধরে তোমরা সেই নাটকের অংশদারি কেন হয়েছো? সেই নাটকের অংশীদারি তোমরা কেন হয়েছো? তোমরা যদি সত্য হয়ে থাকো, তোমরা যদি মিথ্যাকে সাপোর্ট না করে থাকো, না নাকি এই মুহূর্তে এই ছেলেটিকে আবারও নতুন করে আরও একবার ভেঙে ফেলার একটা প্রি প্ল্যান চলছে। Rohan কে তো আমি একটা কথাই বলবো, প্লিজ কারোর ফাঁদে পা দেবে না। লিসান ভাই তোমার পাশে আছে এবং এই যে রফিক ভাই আছে, খুবই মানে ভিডিও দেখে যতদূর বুঝতে পারলাম খুবই একজন ভালো মনের মানুষ, উনি কিন্তু যথেষ্ট তোমার পাশে আছে। আর যারা যারা মনে করছো, অনেকেই দেখলাম মনে করছো যে আমরা rohan ভাইয়ের অ্যাকাউন্টেই টাকা দিতে চাই, তারা প্লিজ তোমরা rohan ভাইয়ের ভিডিওটাই নাম্বার তো অবশ্যই শেয়ার করা আছে, তোমরা সেই নম্বরে দিতে পারো। আর রফিক ভাই রফিক ভাইকেও কিন্তু তোমরা বিশ্বাস করতে পারো, কারণ রফিক ভাইকে কিন্তু এই আমাদের Rohan ভাই কিন্তু নাম্বারটা শেয়ার করবার জন্য বলেছে। দেখো আমরা কোথাও না কোথাও ভয় পাচ্ছি, কারণ স্ক্যানার নেই তো প্রবলেম, টাকা পয়সা নেই তো অশান্তি। এমজিদার সময় বলো আর এই সময় বলো, টাকা পয়সা নেই তো অশান্তি। তো টাকা পয়সার বিষয়টা যাতে একে অপরের সাথে না আর আর কোনো অশান্তির কারণ হয় টাকা পয়সা, সেই কারণেই হয়তো অনেকে বোঝাতে চাইছে বা বলতে চাইছে যে কেন Rohan ভাই দিচ্ছে না। তো সেখান থেকে সেই জায়গা থেকে আমি বলবো যে যারা মনে করছো না রফিক ভাইকে পাঠালে Rohan এর কাছে পৌঁছে যাবে, তারা তাদের বিশ্বাস রেখে দিতে পারো। আর যাদের মনে হচ্ছে যে না আমরা ডাইরেক্ট Rohan ভাইয়ের কাছে দিতে পারি, তারা অবশ্যই Rohan ভাইয়ের ভিডিও দেখে নাম্বার নিয়ে কিন্তু অবশ্যই শেয়ার করো। কারণ আমরা আমার মনে হয় না controversy ক্রিয়েটারদের এই জিনিসগুলো করার কোনো প্রয়োজন আছে। তো একটাই কথা বলবো, তোমরা Rohan ভাইয়ের পাশে থেকো। আর sona mar কথা ভাবলে সত্যি খুব খারাপ লাগে। বাচ্চা মেয়েটার প্রথম ছোট্ট যে বাচ্চা সময়টা, দেখো অনেকেই বলে যে মানে বাচ্চা দেখিয়ে টাকা ইনকাম করছে। আমি তাদেরকে একটাই প্রশ্ন করতে চাই যে একটা কয়েক মাসের বাচ্চাকে আজকে তিন বছর তো করলো, আর এই তিন বছর করাটা কিন্তু খুব একটা মুখের কথা নয়। একটা ছোট্ট বাচ্চাকে, দুধের শিশুকে তিলে তিলে তো মানে বড় করে তোলা যে কতটা একটা ধৈর্যের কাজ, একজন মা একজন বাবা খুব ভালোভাবে বুঝতে পারে। আর সেখানে মা এবং বাবা দুজনকার দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করেছে Rohan নিজে। অবশ্যই Rohan এর পুরো পরিবার সাথে ছিল, কিন্তু তারপরেও আমরা দেখেছি যখন এমজিদার সময় Rohan ভাই গিয়েছিল, Rohan ভাই ছাড়া আমাদের sona mar চুল পর্যন্ত কেউ আঁচড়াতে পারতো না, তাই তো। তো আমার খুব খারাপ লাগছে যে সেই বাচ্চা মেয়েটি আবারও সেই কঠিন একটা সময় এলো যেখানে কিনা আবারও সে তার বাবাকে ছেড়ে আছে। কতটা কষ্ট, কতটা দুঃখ, এবং সব থেকে বড় কথা আমরা বুঝছি, বাট সেই ছোট্ট বাচ্চা মেয়েটা সে কি করছে, সে কি বুঝছে। এবং তখন তো তবুও আমরা আমাদের sona mar আপডেট পেয়েছি, কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু কোনো রকম কোনো আপডেট পাচ্ছি না। কারণ কি, sona maকে দেখিয়ে যারা নিজস্ব আইডি করলো তারাই sona mar জীবনে সব থেকে বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাই না? আজকে Rohan বাড়ি থেকে একটু যদি কোথাও বেরোয়, সেখানেই কিন্তু মানুষ ক্যামেরা নিয়ে ঘুরছে, যে সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়ে বলবে এই দেখো Rohan এর যদি শরীর অসুস্থ হয়ে থাকে তাহলে Rohan কি করে বাইরে বেরোতে পারলো। মানে এরা কতটা নিজেদেরকে বোকা প্রমাণিত করছে এরা নিজেরাই বুঝতে পারছে না। আজকে আমার শরীরে কেউ একটা যদি কোনো যদি রোগ থাকে, আমি এই যে তোমাদের সাথে কথা বলছি, হতেই পারে আমার শরীরে কোনো রকম কোনো রোগ আছে, আমি মেডিসিন নিচ্ছি, তার মানে আমি তোমাদের সাথে কথা বলবো না, তার মানে আমি বাইরে বেরোবো না। বাইরে বেরোনো মানেই আমার শরীরে সেই রোগটা নেই, আমি তোমাদের সামনে মিথ্যে কথা বলছি। মানে যারা এইগুলোকে প্রমাণ করতে চায় তারা সব থেকে বড় হয়তো বোকা, এবং তারা এইগুলো প্রমাণ করেই কিন্তু সবার সামনে নিজের অজান্তেই কিন্তু স্বীকার করে নিয়েছে, মানে মুখ দিয়ে না বলেও যে হ্যাঁ তারাই কিন্তু এই চক্রান্তটা করেছিল।
তো একটাই লাস্টে কথা বলতে চাই, সর্বশেষ এইটাই আমার বক্তব্য যে প্লিজ তোমরা Rohan ভাইয়ের পাশে থেকো। আমাদের রফিক ভাইকে যারা পাঠাতে চাইছো পাঠাতে পারো তোমাদের বিশ্বাস নিয়ে, যারা Rohan ভাইকে পাঠাতে চাইছো পাঠাতে পারো, আর যারা পাঠাতে পারবে না তারা প্লিজ ভিডিওটা দেখো, শেয়ার করো ভিডিওটা, বাড়িতে যে কটা ফোন আছে ভিডিওটা চালিয়ে রেখে দিও, প্রয়োজন পড়লে একবার ছেড়ে আরও কয়েকবার চালিও। এতে Rohan ভাই একটা ডলার কিন্তু মাস মানে একটা মাস থেকে ইনকাম করবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই আরও একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, বেশি বড় ভিডিও দিলে তোমাদেরও দেখতে প্রবলেম। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, টাটা।